গত ব্লগে কিন্তু আমি দেখিয়েছিলাম এই যে সুন্দর একটা সার্ভিং ডিশ, এটাতে আমি সকালবেলার নাস্তাটা রেডি করেছিলাম এবং সার্ভ করেছি। চিড়ার যে ফ্রাইড রাইসটা করেছি সেটা এটাতে করেছিলাম। আর সাথে এই যে আমার খুবই পছন্দের একটা মগ ইয়েলো কালারের, এটাতেও আমি গ্রিন টি খেয়েছিলাম। তো সেগুলোকে একটু নিজেই ধুয়ে তারপর পানি ঝরিয়ে রেখে দিচ্ছি। খালাকে এই ধরনের জিনিস দিলে আমার ভেঙে ফেলেছে অনেক কিছু, সেই জন্য এরপর থেকে আর আমি এই ধরনের জিনিসগুলো দেই না। আর এগুলো একটা ভেঙে যাওয়া মানে আমার হার্ট অ্যাটাক করার সমান হয়ে যাবে। তো এই সমস্ত জিনিসগুলো আমি নিজেই একটু যত্ন করে তারপর রেখে দেই। আর এই হচ্ছে আমার আরেকটা ছোটোখাটো একটা শোকেস, যেখানে আমার পছন্দের আরও বেশ কিছু ক্রোকারিজগুলো রাখা আছে। তবে এটা খুবই এলোমেলো আর ময়লা অবস্থায় আছে। আপনারা যদি কেউ দেখতে চান, আর যদি কমেন্টের মধ্যে সবচাইতে বেশি এই কমেন্টটা আসে যে এই শোকেস অর্গানাইজেশনটা আপনারা দেখতে চাচ্ছেন, তাহলেই আমি এটা পরিষ্কার করব, আদারওয়াইজ আর এটাকে ধরবো না। আসসালামু আলাইকুম, আমি Jannatul Ferdous Piya, family bonding Bangla vlog channel থেকে আরেকটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আশা করছি আমার প্রিয় আপু ভাইয়ারা যে যেখান থেকে এই ব্লগটা দেখছেন আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। একদম জঙ্গল অবস্থা হয়ে আছে, আর এটা ডাইনিং টেবিলের পাশেই কিন্তু আমার থাকে। এটা হচ্ছে আমার নিত্যদিনের যেই সমস্ত ক্রোকারিজ আমি ব্যবহার করি সেগুলোই এখানে রাখা। তো আর একদম জঙ্গল অবস্থায় আছে, সেগুলোকেই আজকে একটু ভাবছি গুছিয়ে টুছিয়ে রাখি। আর আপনাদের সাথে আমার কিছু পছন্দের জিনিসও শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সেই সাথে তো শপিং, রান্নাবান্না আছেই। আশা করছি আমার আপুরা ভাইয়ারা ধৈর্য সহকারে আজকের ভিডিওটাও দেখবেন। আর এই যে এই দুইটা জার কিন্তু আমার অনেক পছন্দের জার, আর এগুলো এত কিউট, অনেক লম্বা, অনেক কিছুই রাখা যায় এখানে। তো মাঝে মাঝে আসলে হয় যে এমন এমন জিনিস এত চিপার মধ্যে থাকে, তো সেগুলো আর খুঁজে পাওয়া যায় না, বা কি আছে স্টোরেজে সেটাও আমি জানি না বা দেখতে পাই না। তো আজকে যখন ক্লিন করতে গেলাম তখন আমার এই দুইটা জারও চোখে পড়লো। সেই সাথে এই দুইটা জারের ভেতরে একখানে আমার চিড়া রাখা ছিল, সেই চিড়াটাও বের হলো। আর তার পাশাপাশি বাচ্চাদের জন্য যে আমি কর্নফ্লেক্স নিয়ে এসেছিলাম সেটাও কিন্তু একটু রয়ে গিয়েছে, সেটাও আমি আর বের করতে পারিনি বা আমার মনেই নেই যে এই জিনিসটা আছে।
আর এগুলো হচ্ছে আমার পার্সেল বা শপিং, সেগুলো অন্য একদিন আপনাদের সাথে শেয়ার করা হবে। কিছু কিছু জিনিস আসলে আর বেরও করা হয় না, আর অনেক আগে কিনেছিলাম, সেই কেনা জিনিসগুলো আমি নিজেও আর যে ব্যবহার করব বা আমি দেখাবো সেটাও আর আসলে করা হয়নি। আর এইটা আমি যখন করোনাকালীন সময় ছিল তখন ঘরে কোনো কাজ ছিল না, তো ওই সময় আমার ছোট মেয়ের যেই দুধের পট আছে সেই দুধের পটের মধ্যে আমি এইভাবে নিজেই একটু কালার করে নিয়েছিলাম। আর এই ওয়াটার পটটা আমার ছোট ছেলের স্কুলের ওয়াটার পট ছিল, এত পছন্দ আমার। আমার ছেলে ওইটা স্কুলে গিয়ে ভেঙে ফেলেছে ঢাকনাটা, তারপর আমি এটা রেখে দিয়েছি, কখনো আমি এটাকে অন্য কোনো কাজে লাগাতে পারবো। এগুলো গুছিয়ে নিতে নিতে কিন্তু আমি আজকে আপনাদের সাথে আমার প্রিয় আপুদের কিছু কমেন্ট শেয়ার করব, যেগুলোর অ্যান্সার দিতে পারলে আমার নিজেরই অনেক বেশি ভালো লাগবে। তার মধ্যে একজন হচ্ছে রায়ানা রৌফ আপু লিখেছেন, আপু মাশাল্লাহ দুইটা সুন্দর রেসিপি শেয়ার করেছো, ভালো লাগলো দেখে। তোমার কাজগুলো তুমি সবসময় সুন্দর করে করো। মেয়েদেরকে সারা দিনই কাজ করতে হয়, তারপরেও আমরা শুনি যে আমরা কোনো কিছুই করি না। ভালো থেকো আপু। আসলে এটা একদম সত্যি কথা, আমরা সারা দিন কাজ করলেও তারপর আমাদেরকে এটা শুনতে হয় দিন শেষে যে আমরা কোনো কাজই করি না। আর এগুলো এখন আমাদের উচিত মেয়েদের এক কান দিয়ে ঢুকিয়ে আরেক কান দিয়ে বের করে দেওয়া, যদিও এটা খুবই কষ্টকর ব্যাপার, কিন্তু শুনতে শুনতে যখন এটা সহ্য হয়ে যায় তখন এই জিনিসটা একদমই আর আমলে নেওয়ার চেষ্টা করা উচিত না, যেটা আমি করি না। আমি কিন্তু আপনাদের ভাইয়াকে প্রায় সময়ই বলি যে তুমি যেই যেই কথাগুলো আমাকে বলো এগুলো আমার মাথার উপর দিয়ে যায়, কানের ভেতরে আর ঢুকে না। তো এইভাবে আমাদেরকে এই জিনিসগুলো ইগনোর করতে হবে, কারণ আগেও এই জিনিসগুলো হয়ে এসেছে, মা খালারা শুনে এসেছে যে তারা কোনো কাজ করে না। আমাদের জেনারেশনও এটা শুনবে, আর জানি না ভবিষ্যতের জেনারেশনও কি এই জিনিসটা শুনবে কি না। তো যাই হোক আপু, আপনাকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে। স্বর্ণাস kitchen থেকে স্বর্ণা আপু লিখেছেন, আপু চিড়ার ফ্রাইড রাইসটা এই প্রথম দেখলাম, খুবই ভালো লাগলো। সেমভাবেই কিন্তু আমাকে হোম অফ ডিলাইট থেকে কমেন্ট করেছেন যে আজকে প্রথম কমেন্ট করলাম, চিড়ার রেসিপিটা অসাধারণ হয়েছে, আমিও শিখে নিলাম, ভালোবাসা রইল আপু। এরকম চিড়ার যে ফ্রাইড রাইসটা করেছি সেটা নিয়ে অনেক আপুই লিখেছে। তাসলিমা ব্লগ থেকে আপু লিখেছে, আসসালামু আলাইকুম আপু, আজ তোমার চ্যানেলে নতুন, তোমার চিড়ার ফ্রাইড রাইসটা দেখে নিলাম। বাজার গুছিয়ে নিলে অনেক বছর পর এভাবে কলাপাতা আগুনে সেঁকে নিতে দেখলাম, তোমার চাদরে নতুন ডিজাইন করে দিয়েছে বাচ্চারা। আপু আমি যে কি বলবো, আমার এই চিড়ার ফ্রাইড রাইসটা আপনারা সবাই অনেক পছন্দ করেছেন। আমি ভাবতেও পারিনি যে আপনাদের কাছে এটা ভালো লাগবে, আর ভালো লেগেছে সেটা জেনে আমারও অনেক ভালো লাগলো। আর সেই সাথে আমার বাচ্চারা কিন্তু শুধু বিছানার চাদরে নতুন করে ডিজাইন করে দেয় না, ঘরের আরও আশেপাশে অনেক কিছুর মধ্যে এভাবে ওরা আঁকাআঁকি করে, সেগুলো দেখাতে পারলে আপনারা বুঝতে পারতেন। নাবিলা নাবিলা আইডি থেকে নাবিলা আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, আমি প্রতিদিন আপনার ব্লগ দেখি কিন্তু কখনো কমেন্ট করা হয় না। আপনার প্রতিটা ব্লগই খুব ভালো লাগে আমার, বিশেষ করে আপনার কথাতে ন্যাকামি ভাব নেই বলেই শুনতে বেশি ভালো লাগে। একটা নিজস্বতা বজায় রাখেন বলেই আপনার কথা মুগ্ধ হয়ে শুনি। আর আপনার রুচি অসাধারণ আপু, একদম ইউনিক জিনিস আপনার ঘরে। চিড়ার রেসিপিটা আমি জীবনে প্রথম দেখলাম, বাসায় ট্রাই করব ইনশাল্লাহ। তবে একটা অভিযোগও আছে আপনার উপর, আপনি কোথায় যেন হারিয়ে যান আপু, কিছুদিন পাই আবার আপনার ভিডিও অনেক দিন দেখতে পাই না। প্লিজ নিয়মিত হবার ট্রাই করবেন, আপনার ভিডিও দেখার অভ্যাস হয়ে গেছে, তাই না দিলে মন খারাপ হয়। ভালো থাকবেন, অনেক দোয়া আর অনেকগুলো ভালোবাসা দিয়েছেন আপু। নাবিলা আপু, আপনাকে আমি কি বলে ধন্যবাদ দিব, আমি ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। আমার মনের ভেতর থেকে আপনার জন্য যে ভালোবাসাটা আছে সেটা আমি আসলে বলেও প্রকাশ করতে পারবো না। তবে আপনি যে আমাকে নিয়মিত দেখেন বা আমার সম্পর্কে যে আপনার এরকম একটা ধারণা, সেই জিনিসটাতেই আমি একদম মুগ্ধ হয়ে গেছি। আপনাদের এই যে সুন্দর সুন্দর কমেন্টগুলো আসে, এই কমেন্টের কারণেই কিন্তু আমার এই ছোট্ট একটা ব্লগ, ছোট্ট একটা চ্যানেল, এটাই আমি একটু একটু করে এগিয়ে নিয়ে যাওয়ার সাহস পাই আসলে। আপু আমাকে লিখেছেন যে আপু আমার কথার মধ্যে কোনো ন্যাকামি ভাব পান না। আর তার কারণ হচ্ছে আপু, আমি দুইটা ভাষায় কথা বলি। একটা হচ্ছে আমার ঘরের ভাষা, যেহেতু আমি নোয়াখালীর মেয়ে, আমার নোয়াখালীর একটা টোন আছে, নোয়াখালীর আলাদা একটা কথা আছে, সেটা কিন্তু আমি ঘরে সেভাবেই বলি। আর আপনাদের সাথে যেহেতু এটা পাবলিক প্ল্যাটফর্ম, এখানে অনেক জেলার অনেক ধরনের মানুষ থাকে, সেই জন্য কিন্তু আমাকে শুদ্ধ বা চলিত যেই ভাষাটা আছে সেটা ইউজ করতে হয়, আর আমি সেভাবেই আপনাদের সাথে কথা বলি। তবে এই কথাটার মধ্যে আমার নিজস্বতা ভাব রাখতে হয় এই কারণে, কারণ অন্যকে দেখে বা অন্যকে অনুকরণ করে বা ন্যাকামি করে কথা বলে আমি কিন্তু অনেক দূর যেতে পারবো না, কারণ একটা টাইমের পরে দেখা যায় আমার নিজেরই অসহ্য লাগবে। আমি যখন আমার নিজস্ব স্বকীয়তা বা নিজস্বতা যখন হারিয়ে ফেলবো তখন আমার কাছে আর ভালো লাগবে না। সেই জন্য আমার যে কথা বলার ধরন বা কথা বলার যে স্টাইল, সেভাবেই আমি কথা বলি, কারণ এতে আমার যে নিজস্বতা আছে সেটা হারিয়ে যাবে না।
আর সবচাইতে বড় কথা হচ্ছে কাউকে কেউ দেখে যদি সেভাবেই টোন উচ্চারণ করার চেষ্টা করি বা সেভাবেই কথা বলার চেষ্টা করি, এতে করে দেখা যায় যারা আমার ওই পারে ভিডিওগুলো দেখছেন ক্যামেরার ওই পারে, তারা কিন্তু বুঝে যাবেন। ইউটিউবে এরকম অনেক অনেক ব্লগারদেরকে দেখি যেই সমস্ত আপুদের এ ধরনের অভিযোগ আসে যে আপনি অমুকের নকল করে কথা বলছেন বা অমুকেরটা দেখে আপনি ভিডিও করছেন। আর এই সমস্ত জিনিস আসলে শোনার চাইতে নিজস্বতা থাকা ভালো, আর প্রত্যেকটা ব্লগারেরই নিজস্বতা রাখা উচিত আমি মনে করি। কারণ যার যার জীবন আলাদা, সংসার আলাদা, যার যার চলাফেরা আলাদা, সব কিছুই যেহেতু আলাদা, সেহেতু তার যে নিজস্ব ভয়েস, নিজস্ব কথা সেটাও তো আলাদা হবে, তাই না? এটাই তো স্বাভাবিক। আর আমার প্রিয় আপুর কিন্তু আরেকটা অভিযোগ আছে, সেটা হচ্ছে যে আমি নিয়মিত ভিডিও আপলোড করি না। এটা একদম সত্যি কথা। আমি যখন থেকে এই চ্যানেল খুলেছি তার মধ্যে কিছুদিন রেগুলার ছিলাম, কিছুদিন আমি একদমই ভিডিও আপলোড করিনি, কারণ ভালো লাগে না, ভালো লাগতো না। কিন্তু ইদানিং আমার ভালো লাগছে আপুদের সাপোর্ট পেয়ে, আপুদের ভালোবাসা পেয়ে। এইভাবেই আপু ভালোবাসা দিয়ে যাবেন, তাহলে আমি ইনশাল্লাহ নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। কথা বলতে বলতে কিন্তু আমি এদিকে কলিজা ভুনা করে ফেললাম। আর এই গরুর কলিজাটা কিন্তু খুবই মজা হয়েছে আর খুবই সুন্দর একটা স্মেল আসে। আমার গরুর মাংসের চাইতে গরুর কলিজা বা খাসির কলিজা রান্না করলে বেশি পছন্দ হয় খেতে। একদমই গরুর মাংসের যে মশলা, সেই মশলাগুলো দিয়েই কিন্তু আমি এই গরুর কলিজাটা রান্না করেছি। আশা করি আমার আপুরা সেটা দেখে বুঝতে পেরেছেন। যেহেতু এমন কোনো আলাদা কোনো মশলা ব্যবহার করিনি, সেই জন্য আর পুরো রেসিপিটা আপনাদের সাথে আর শেয়ার করলাম না। রান্নাবান্না তো শেষ, আর এখন একটু শপিং শেয়ার করি। আশা করি আমার আপুদের যারা শপিং পছন্দ করেন দেখতে, তাদের কাছে ভালো লেগে যেতে পারে। কিয়ামের এই যে 7 পিসের সেটটা, এটা কিন্তু ইদানিং অনেক বেশি হাইপ মোডে আছে, এত দেখি এই সেটটা। আর এই সেটটার মধ্যে বেশ কয়েকটা কালার ছিল, তার মধ্যে এই মপ কালারটার ভেতরে সাদা কোটিংটা কিন্তু অনেক বেশি সুন্দর। সামনাসামনিও যেমন সুন্দর ছিল, তেমন ফেসবুকে যখন দেখতাম ভিডিওগুলো সেখানেও ভালো লাগতো। তো এই মপ কালারটার ভেতরেই কিন্তু সাদা কোটিংটা আছে। আর এই জিনিসটার মধ্যে 4টা পাতিল, 3টা ঢাকনা আছে, এইটাকেই 7 পিসের সেট বলে আর কি ওরা। আর এই পাতিলগুলোর আরেকটা যেই বিশেষত্ব ভালো লেগেছিল সেটা হচ্ছে এটা ইন্ডাকশনেও রান্না করা যায়। আর অনেকেরই তো আছে যে ইন্ডাকশন ওভেন আছে, সেখানে এগুলো রান্না করলে অনেক ভালোভাবেই কিন্তু রান্না করা যাবে।
আর সেই সাথে এগুলো কিন্তু রেগুলার ইউজের পাতিল। আমি মোটামুটি কিয়াম, তারপর টপার এগুলোর পাতিল রেগুলার ইউজ করে অনেক বেশি মজা পেয়েছি। আর এটা একটা মিল্ক পটও বলা যেতে পারে, আবার এখানে ডাল রান্না করা যেতে পারে। এই সব কিছু মিলে কিন্তু পাতিলগুলো খুবই সুন্দর দেখতে। আর এই যে পাতিলগুলোর বর্ণনা দিলাম, এগুলো কিন্তু আমার না, এগুলো হচ্ছে আমার আম্মু অর্ডার করেছিল। আমার আম্মু একদম অস্থির হয়ে গিয়েছে এই মপ কালারটা দেখার পর। আর ভেতরে যেহেতু সাদা কোটিং, আম্মুর খুব পছন্দ এই সাদা কোটিংয়ের পাতিলগুলো। তো একটা ফ্রাই প্যানও কিন্তু আছে এখানে, মাছ রুটি এগুলো, রুটিও শাঁকা যাবে, আবার মাছও ভাজি করা যাবে। সব কিছু মিলে এই সেটটা কিন্তু অসাধারণ, আমার ভালো লেগেছে। আমিও ভেবেছি একটা সেট কখনো সময় সুযোগ বুঝে তারপর কিনে নিব, কারণ সব ধরনের পাতিল দিয়ে কিন্তু রেগুলার রান্না করা যায় না, কিন্তু এই ধরনের পাতিলগুলো দিয়ে রেগুলার রান্না করা যায়। আম্মু রান্না করছে, আর দেখি এগুলো রান্না করার পর আম্মুর রিভিউটা কেমন আসে, তারপরে কিন্তু আমি এই পাতিলগুলো কিনবো ভাবছি। বিকালবেলা ছাদে এসেছি, আর ছাদে আসার পর এত সুন্দর একটা আকাশ দেখার পর আমার এত ভালো লাগছিল যে কি বলবো। আকাশ আমাকে অনেক বেশি আসলে উদাস করে দেয়, কখনো ভালো লাগা কাজ করে, কখনো আকাশ দেখলেই আমার মনটা ভালো হয়ে যায়। তো ছাদে কিছুক্ষণ আকাশ দেখলাম, আকাশের কিছু ভিডিও করলাম, তারপর আপনাদের সাথে এখন চলে আসি আমাদের যে ছাদ বাগানে লেবু গাছ আছে সেখানটা একটু দেখাতে। অনেকগুলো লেবু ধরেছে, আর আমি দুইটা লেবু ছিঁড়ে নিচ্ছি। নিজেদের গাছের থেকে এভাবে কোনো ফল ছিঁড়ে তারপর বা সবজি ছিঁড়ে তারপর সেটার অনুভূতি নেওয়া, এটা অন্যরকম একটা ব্যাপার। যাদের ছাদ বাগান আছে বা যাদের ছোট্টখাট্ট বাগান টাগান আছে তারাই বুঝতে পারবেন যে এই ধরনের ফল ছেঁড়া বা সবজি ছেঁড়ার মধ্যে কতটা আনন্দ আছে। তো এখন কামরাঙা ধরেছে গাছের মধ্যে অনেকগুলো, কিন্তু সেগুলো পাড়ার মতো অবস্থায় নেই, একটা হালকা পাতলা পেকেছে, তো সেটাকেই ছিঁড়ে নিলাম। আর এই ধরনের জিনিসগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। বাজারেও তো সেই ফলই পাওয়া যায়, সেই সবজিই পাওয়া যায়, কিন্তু আমরা সেটার চাইতে নিজেদের গাছের একটা দুইটা ফল সবজি পেলেই অনেক বেশি খুশি হয়ে যাই। আর এটা কিন্তু একটা হলুদ গাছ, আম্মু নাকি এখানে একটা হলুদ লাগিয়েছিল আর সেখান থেকে অনেকগুলো হলুদ গাছ হয়েছে। আর এই যে বড়ইয়ের গাছের মধ্যে কতগুলো মাশাআল্লাহ ফুল দিয়েছে। বড়ই কিন্তু হয়, আর যদি বড়ইগুলো হয় আমি এবার আপনাদেরকে সেগুলো দেখাবো। গত বছর কিন্তু অনেক বড়ই হয়েছিল, আর বড়ইগুলো যখন পাকে তখন খেতে কিন্তু অনেক মজা লাগে।
এদিকে দেখি বেগুন গাছে বেশ কয়েকটা বেগুন ধরেছে, তো আম্মু বলছে যে বেগুনগুলো নিয়ে যা, রান্না করে নিস। তো আমি ভাবলাম যে এই বেগুনগুলোকে আমি আজকে একটু পাতলা খিচুড়ি রান্না করব, সেটার সাথে এই বেগুনগুলোকে একটু আস্তে আস্তে করে আমি ভাজি করে তারপর খিচুড়ির সাথে খাবো, এটা কিন্তু বেশি মজা লাগবে খেতে। আর সেই সাথে কিন্তু আমি আপনাদেরকে আজকে অনুরোধটা করতে একদমই ভুলে গেছি, যারা এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখছেন তাদের যদি আজকের এই ভিডিওটা দেখতে দেখতে ভালো লেগে যায় কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, তাদের জন্য প্লিজ অনুরোধ রইল একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন, আজকেই আমার এই চ্যানেলটা ভিজিট করছেন, যদি তারা এই পর্যন্ত কেউ ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনাদের প্রতি অনুরোধ রইল আজকের এই ভিডিওটা দেখে যদি কোনো অংশ ভালো লাগে চাইলে কিন্তু আমার চ্যানেলের বন্ধু হয়ে যেতে পারেন, শুধু একটা সাবস্ক্রাইব করার প্রয়োজন। আর সেই সাথে যদি অনেক বেশি ভালো লাগে চাইলে কিন্তু আপনাদের বন্ধু এবং পরিবারের সাথে আমার এই ভিডিওটা শেয়ারও করে দিতে পারেন। ছাদে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আম্মুকে দেখছি যে ছাদে পুরো গাছগুলোতে পানি দিচ্ছে। তো সব গাছগুলোতে এভাবে করে পানি দেওয়ার পর আমি বাসায় চলে এসেছি। আর এই তো এই হচ্ছে আমাদের সবজির যে আজকে ছাদ থেকে নিলাম সেগুলো। আলু কিন্তু আমি ছাদের থেকে আনিনি, আমার ঘরে আলু ছিল না, এই যে পাতলা খিচুড়ি রান্না করব সেই জন্য আলু দরকার ছিল, তো আম্মুর কাছ থেকে 2-3টা আলু নিয়ে এসেছি। পাতলা খিচুড়ি করাটা আর আপনাদের সাথে শেয়ার করালাম না। আর সেই সাথে একটু শুটকির ভর্তা করে নিয়েছিলাম খালাকে দিয়ে, খালা অসাধারণ শুটকির ভর্তা করে। তো এখানে হিদল শুটকির ভর্তা করেছি, বেগুনগুলো ভাজি করেছি, আর একটা করলা কিন্তু ছাদে হয়েছিল, সেই করলাটা এনেও করলাটাকে আমি ভাজি করে দিয়েছি। এইভাবে করেই কিন্তু আজকে আমাদের রাতের খাবারটা হবে। একদম নর্মালভাবেই সার্ভ করলাম, আজকে আর বাড়াবাড়ি করতে ইচ্ছা করলো না। আর এই যে ছাদের যেই লেবু, সেই লেবুটাও কেটে নিলাম। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।